মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। রিভেঞ্জ লইতেছি না, রিভেঞ্জ রিভেঞ্জ লইতেছি না, কিন্তু আমার সাথে কথা না কইলে সব কইয়া দেব, হকগলতা কইয়া দেবো। আমার ভেতরে যা যা আছে, যা যা শুনছি সব প্রমাণ আছে, সব কইয়া দেবো, কিন্তু কইয়া দিমু। আচ্ছা বন্ধুরা, সম্পর্কটা কেমন? সম্পর্কটা কেমন? যতদিন কথা বলবে ততদিন সম্পর্ক থাকবে। এই কথাটা কোথায় শুনেছিলাম? সীমাকে বলা হয়েছিল না? সীমাকে বলা হয়েছিল যে সন্দীপ যদি তার সঙ্গে সম্পর্ক না রাখে তাহলে সন্দীপের এমন এমন কিছু কথা সীমাকে হয়তো বলেছে যে সীমা সেগুলো কইয়ে দেবে, সন্দীপ ছাড়তে পারবে না ওই জন্য। তা ঘটনাটা কি ঘটছে এখন? মন্দিরা এখন তার শ্বশুর বাড়িতে তার স্বামীর সঙ্গে, তার মেয়ের সঙ্গে সুন্দরভাবে সংসার করছে। এবার ওরা সিদ্ধান্ত নিয়েছে যে কোনো controvarsy ক্রিয়েটারের সঙ্গে তারা যোগাযোগ রাখবে না, ব্যাস মিটে গেল। তা কেউ যদি বলে যে আমি কোনো controvarsy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ রাখবো না, তাহলে আমরা কেন তাদের সঙ্গে উপজে গিয়ে আবার যোগাযোগ করব? কেন করব? কেন করব? আজকে সীমা সন্দীপের বাড়িতে গিয়ে কন্টেন্ট নিয়ে এলে সেটা দোষ, আর ফোনে শুনে শুনে কন্টেন্ট করাতে কোনো দোষ নেই, যেটা সবাই করেছে। একটা মানুষ বিশ্বাসযোগ্য হতে গেলে তার কিছু ক্রাইটেরিয়া করতে রাখতে হয়। মানুষ কষ্টের সময় একটা কথা বলতেই পারে আমার কাছে, কিন্তু সেই কথাটা আমি সময় মতো সেই কথাটা রিভিল করা একদম ভদ্রতা, ভদ্র মানুষের লক্ষণ নয়। মন্দিরা ডেকেছিল তাই গিয়েছিল, মন্দিরার দীপ ভাই, কিন্তু মেসেজটা আগেও করেছিল, নিজেই আজকে বললো। তাহলে যোগাযোগটা কে করেছে? কে করেছে আগে মন্দিরার সঙ্গে যোগাযোগ? উনি যখন মন্দিরারে চাইটা সাদা করে দিয়েছে তখন কোনো দোষ নাই, আর এখন বলতেছে মন্দিরার মিটাপে বলে যাবে বলে চাটতেছে। মন্দিরার মিটাপে যায় যেতে গেলে চাটা লাগে কেন? কেন চাটা লাগবে? যার ও তো বলেনি যে কে আসবে কি না আসবে, কিংবা কারোর বাড়ি নেমন্তন্ন কার্ডও পাঠায়নি। ওর যারা ভিউয়ার্স, সে ব্লগারও হতে পারে, সে controvarsy ক্রিয়েটারও হতে পারে, সে ভিউয়ার্স হতে পারে। যারা ওর ভিডিও দেখে সে ওকে ভালোবাসুক না বাসুক ওর মিটাপে যেতেই পারে। ও বলে দিয়েছে তো, ও কি বলেছে কেউ আসবে কেউ আসবে না? ও বাবা না, এখানে কিছু স্পেশাল মানুষ আছে, তাদের আবার কার্ড দিয়ে নেমন্তন্ন করতে হবে, নইলে কান দিয়ে দেশ ভাষায় ফেলবে। একজন কান দিয়ে গড়াগড়ি দিচ্ছে আর একজন গালাগালি দিয়ে শুরু করেছে।
আজকে ঠিক চোপার ক্ষেত্রেও এই জিনিসটা আসবে, মন্দিরার ক্ষেত্রে এটা আসবে। আমরা আমরা ধরে নিয়েছিলাম, বলে দিয়েছিলাম যে মন্দিরা তুমি যেখানে মিশছো তুমি ভেবো না সেখান থেকে তুমি সেফটি থাকবা, অবশ্যই না, অবশ্যই না।
দাও, তুমি ব্লগার কিনা লাগে।
সোমনাথকে সাপোর্ট করেছিলাম, সোমনাথের ভুল দেখলে বলেছি, সোমনাথের ভুল দেখলে বলেছি, কঠোর কঠিনভাবে বলেছি, কিন্তু সোমনাথ বিশ্বাস করে যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু রিভিল করিনি, রিভিল করিনি।
কি
এটাই তো বিশ্বাসের জায়গা। আজকে সোমনাথের সঙ্গে আমাদের কারোর কোনো যোগাযোগ নেই, কারণ সোমনাথ নিজে থেকেই বলেছে আমরা কোনো controvarsy ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখবো না। তাহলে কেন আমি তাকে আবার মেসেজ করব?
মুন দিয়েও তো মুন মনে কেটে গেছে,
কেন মেসেজ করব? আজকে মেসেজ কেউ করলে
মুন ছিল,
তার যদি ভালো না লাগে সে বলতেই পারে।
মুন ছিল মনে হয়।
আমি যদি সোমনাথকে মেসেজ করি, সোমনাথ যদি বলে আন্টি তুমি আমাকে মেসেজ করো না, তোমার মেসেজ আমার ভালো লাগছে না, তাহলে আমার রাগ হবে, তাহলে আমার অপমান হবে, আমার মান সম্মান তো রাখার দায়িত্ব আমার। কেননা যেদিন কেউ বলে দেবে যে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিংবা আমি কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পারি না, সে কারোর মধ্যে আমিও পড়ি, তাহলে কেন আমি নিজের থেকে যোগাযোগ করব।
বনি কিন্তু একটা ভালো জায়গায়, খুব ভালো একটা জায়গায় চাকরি করে।
কথা বলতে গেলে পাঁচবার ভাবতে হবে যে আমি কি বলছি। আমি ওর কোনো কথা রিভিল করি না, আমার সব কিছু রিভিল করে দিতেছে, সব কিছু রিভিল করে দিতেছে। আর মারিয়াদের বাড়িতে যে ছিল বাচ্চা নিয়ে, মেয়েকে নিয়ে যে ছিল, তখন তার বিপদের দিনে নাকি মারিয়া পাশে দাঁড়িয়েছিল। আচ্ছা, বিপদ কাকে বলে? মন্দিরার বিপদ তো মন্দিরা নিজে ডেকে এনেছিল।
আমি রোস্ট করি
সে সংসার ছেড়ে বেরিয়ে গেছিল, মারিয়াদের বাড়িতে থেকেছিল, সোমনাথই রেখে এসছে, কারণ সে বাড়িতে থাকতে চাইছিল না। তাই সেখানে গিয়ে তার অন্যায়কে সাপোর্ট করা কি বিপদের দিনে পাশে থাকা?
শোনো বনি, ঘোড়ামুখীকে
আজকে মারিয়ার সঙ্গে যে ব্যবহার করেছে সে মানতে পারছে না, মারিয়াও মানতে পারছে না, এ এজেন্টও মানতে পারছে না।
রোস্ট টোস্ট করে দাও, শীতকাল একটু।
তাহলে বুঝতে হবে যে মন্দিরা কেন তাদের সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দিয়েছে। শুধু তাদের সঙ্গে না, ও তো কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। সমস্যাটা কোথায় আমি বুঝি না। কেউ যদি আমাদের থেকে দূরে থাকতে চায় তাহলে সমস্যাটা কি?
ঘোড়ামুখী
ভিডিও করতে তো বারণ করেনি, তার ভিডিও থেকে কন্টেন্ট নিয়ে ভিডিও করতে কিন্তু বারণ করেনি।
হাসছে অভিষেক।
সব দিনই সে controvarsy ভালোবাসে, কিন্তু আজকে যখন সন্দীপকে বলে তখন সোমনাথের তুলনা দেয়, সোমনাথ কত ভালো স্বামী, মন্দিরা সব কিছু মেনে নিয়েছে। আবার যখন সোমনাথকে গালি দেয় তখন কিন্তু ভুলে যায় যে সেই কিন্তু সন্দীপের সঙ্গে সোমনাথের তুলনা করেছিল। এই দ্বিচারিতা কেন? দ্বিচারিতা কেন?
আজকে একটা মারিয়া বলছে যে আমার যে উপকার করে আমি তাকে ভুলি না, আমি কার হাত ধরে এসেছি আমি মনে রাখি।
কিছু কিছু বলো,
আবার বলল তিরিশ হাজার হয়েছে আমার যোগ্যতায়।
কি হলো
তিরিশ হাজার তোর যোগ্যতায় হয়েছে, তাহলে আর তিরিশ হাজার করে দেখা, আর তিরিশ হাজার তোর যোগ্যতায় করে দেখা, তাহলে বুঝবো যে মন্দিরা তোর চ্যানেল নিয়ে কিছু করতে পারেনি, যা হয়েছে তোর যোগ্যতায়। তোর ব্লগিং সবার ভালো লাগে, ব্লগিং তো প্রত্যেকটা ব্লগারের ব্লগিং ভালো, প্রত্যেকটা ব্লগারের ব্লগিং ভালো, কিন্তু তুই ফেমাস হয়েছিস মন্দিরার জন্য। তোর এমন কিছু তোর ব্লগে এমন কিছু তোর যোগ্যতা দেখানো নেই যেটা দেখে তিরিশ হাজার মানুষ তোকে ভালোবেসে এসেছে। না, আর তিরিশ হাজার যদি জোগাড় করতে পারিস তো বুঝবো তোর যোগ্যতা আছে।
এটা না গরম জল জানো তো,
লাইভে চ্যাটাং চ্যাটাং কথা বলছিলি, বুঝতে পারছিলাম কাকে বলছিলি।
এতক্ষণ কম্বলের তলায় রেখে দিয়েছি, ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না।
নেগেটিভ কমেন্ট ভালোবাসিস, তাহলে রেগে যাচ্ছিলি কেন? রেগে যাচ্ছিলি কেন? মন্দিরার ঘাড়ে চেপে সারা জীবন বসে থাকবি? সেই সেই ইজারা তোকে তোকে দিয়েছিল? মন্দিরা কি কন্ট্যাক্ট করে এসেছিল যে তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সারা জীবন সাপোর্ট করব?
আমাদের
কেন এত কষ্ট হচ্ছে কেন?
চার পাঁচটা ছিল
কিসের জন্য এত কষ্ট হচ্ছে?
জানো তো,
মা বাবা সবাই আছে,
সেই জন্য
সে যখন সংসার করছে নিশ্চিন্তে, তার জন্য এত খোঁচাখুচি করা হচ্ছে কেন?
করবো না।
বুঝতে পেরেছি। আজকেও বলল যে মিট আপটা হোক, তারপরে সব কিছু প্রকাশ পাবে।
আমাদের
ষড়যন্ত্র চলছে, মন্দিরার পিছনে বিরাট একটা চক্রান্ত চলছে। একটা সময় মন্দিরা যাদের উপর ভরসা করেছিল, যাকে ভরসা করে নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়েছিল, সেখান থেকে বড় ধরনের ষড়যন্ত্র তার বিরুদ্ধে হচ্ছে।
আনতে ভুলে গেছি, তারপর ট্রেনে
আসলে তারা চাইছিল না যে সোমনাথের সঙ্গে মন্দিরা সংসার করুক। যদি সোমনাথের সঙ্গে মন্দিরা সংসার করা তারা চাইতো, তাহলে এই ধরনের আলোচনা হতো না।
বলছে আমার
আর মিটআপে পরে কি হবে সেটা আমরাও দেখতে চাই, সেটা আমরাও দেখতে চাই।
চ্যানেলে গিয়ে মুমের চ্যানেলে চেক করো, দু তিনটে
মন্দিরা তার বাবা অসুস্থ, তাকে সেবা যত্ন করছে।
তুমি কোন ক্লাসে পড়ো,
বাবা যত খারাপই হোক, এটাই তো তার দায়িত্ব কর্তব্যে পড়ে না,
নিউ ব্লগার
এটা তার দায়িত্ব কর্তব্যে পড়ে। ওর বাবা অনেক খারাপ লোক, সে নিজেও বলে, আমরাও জানি, আমরাও আলোচনা করি, অনেক ভিডিও করেছি বাবার বিরুদ্ধে।
তো মুম খুলে দিই, বুঝেছো?
সোমনাথকে নিয়ে জামাই পার্ট ওয়ান, জামাই ভার্সেস শ্বশুর part two, part three, part six, কি না বলেছে সোমনাথকে। কিন্তু আজকে সে অসুস্থ, সোমনাথ শ্বশুরের প্রতি দায়িত্ব কর্তব্য করছে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট
কি ভুল করেছে সেখানে? কি ভুল করেছে?
সোমনাথ তো বুঝতে পেরেছে যে তাদের সংসারটা ভাঙার জন্য কে কে দায়ী ছিল।
তখন বিয়ের পরে গ্র্যাজুয়েশন দিয়ে হলো। তারপরে আমি বিয়ের পর বিয়ে কলেজে
আজকে মন্দিরা একা পরকীয়া করেছে, ভালো কথা, একাই করেছে, কিন্তু তাকে সাপোর্টগুলো কেন করা হলো? কেন পরকীয়া যারা করে তাদের সাপোর্টেই সে যায়?
জব করবে, তুমি কি পারো সেটা তো আমরা জানি,
কই ওর মতো তো আর কোনো controvarsy ক্রিয়েটার ওর সাপোর্ট করেনি।
যেটা তুমি ভালো পারো।
আজকে মনে হচ্ছে মন্দিরা তার সঙ্গে অভিনয় করেছিল, আজকে মনে হচ্ছে মন্দিরাকে সাপোর্ট করে সে ভুল করেছিল।
ব্যানার্জি মুখার্জি কোথায়
তখন তার দলের লোকগুলো কিন্তু সে একই কথা বলেছিল, তখন তাদের উপরে কেন এত রাগ ছিল? কেন হিংস্র হয়ে তাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে তাদের থেকে সরে গেল?
artist and you are teacher.
তুমি যেটা করবা সেটাকেও বলতে পারবে না, কিন্তু সবাই যেটা না করবে সেটাও তুমি বানিয়ে বানিয়ে বলে দাও। ভয় দেখাচ্ছে সোমনাথ মন্দিরাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে।
ও ইয়েস, হ্যাঁ, আগের ভিডিও এটাই তো
কি দরকার, কি দরকার গায়ে পড়ে তাদের সঙ্গে
তারপর আর আসেনি গো, তারপরটা মানে হাইড হয়ে গেছে।
গন্ডগোল বাঁধানোর? আর পা চাটা, পা চাটা তো তোর থেকে কেউ বেশি জানে না বন্ধুরা।
মানে কমে
পা চাটা যদি বলতে হয় তাহলে ওকে বলতে হয়। একটা মানুষকে নিয়ে দেড় বছর নেগেটিভ ভিডিও করার পরে সে ডাকলো আর আমি চলে যাবো, অত সস্তা?
ওটার পরে
মনের টানে যাব, কারোর ডাকে যাব না। ডাকলেই চলে যেতে হবে, তাই না? আর ডাকার আগে মেসেজ করা হয়েছিল, সেই মেসেজ দেখেই কিন্তু মন্দিরা ডেকেছিল। মন্দিরা ঠিক বুঝতে পেরেছিল যে কে তাকে সাপোর্ট করতে পারে। কিন্তু মন্দিরা তুমি ভুল করেছো, তোমার এই ভুলের মাসুল সারা জীবন দিতে হবে, সারা জীবন দিতে হবে।
না
আজকে বাবাকে মেয়ে দেখবে তার জন্য কন্টেন্ট, যে একটা কন্টেন্ট পেয়ে গেল, সে ডেলি ব্লগার, সে যেটা করবে সেটা দেখাবে। বাবার অসুস্থতা, বাবাকে নিয়ে কি কি করবে সে তার ব্লগে দেখাবে, কিন্তু সে কন্টেন্টের জন্য বাবাকে দেখছে, না হলে দেখতো না।
আচ্ছা, লাকি বলছে
নিজে যেমন তেমন।
ওনার ওপরে আর্ট করি। ও
আজকে নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে যে বনিয়ে খেতে পারে না, অথচ মন্দিরা দেখিয়ে দিল শ্বশুর শাশুড়ির সঙ্গে কিভাবে বনিয়ে খেতে হয়। সে যে কদিনই খাক, খেয়েছে তো, নিজে নত হয়ে শ্বশুর শাশুড়ির কাছে গেছে তো। শ্বশুর শাশুড়ি তো বলেনি কোনোদিন যে মন্দিরাকে আমরা মেনে নেব না।
কাকে গো আন্টি, এটা লিখেছো
আজকে মন্দিরার মাকে যে রক্ষিতা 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 বলে বলে একেবারে মুখে ফেনা তুলে দিয়েছিল, হঠাৎ করে সেই মানুষটার আজকে সাপোর্টে কথা বলছে।
মানুষকে অপমান করে বেড়ায়।
যেখানে দেখছে মানুষটা ভুল, তারপরেও সে নাকি ন্যায়ের মূর্তি, সে নাকি ন্যায্য কথা বলে, পক্ষপাতিত্ব করে না। তাহলে এমন কি হলো যে হঠাৎ করে রক্ষিতা তার কাছে ভালো হয়ে গেল? আমরা কিন্তু একবারও তাকে রক্ষিতা বলিনি, রক্ষিতা নামটা এই তুলেছে, রক্ষিতা কাকিমা।
আরও কিছু আমরা জানতে পারবো। মন্দিরা কি সব ওর কাছে বলে রেখেছে সবটা বলে দেবে। আজকে আমি বললাম কিচ্ছু রাখবে না ও, কারণ ওর কন্টেন্ট হারিয়ে গেলে ও হিংস্র হয়ে যায়। ও যাকে ছোবল মারার তা মারবেই মারবেই, ওর কথা মতো না চললে ছোবল খেতে হবে। এটা তো জানা কথা ছিল মন্দিরা। আর সোমনাথকে বলি, সোমনাথ কি মাথায় ভূত চেপেছিল, দিদি বলে ফোন করেছিলে, দিদি বলে ফোন করেছিলে, তোমার এত দেশে দিদি থাকতেও তোমার দিদির অভাব হয়ে গেছিল। কি বলবো বলো তোমাদের? এই চোপার কাঁথা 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 নিয়ে সন্দীপকে কতবার বললি কাঁথা চোর, সেই কাঁথা তো বেরোলো, সেই কাঁথা তো বেরোলো। কেচে কুচে আজকে ভাঁজ করছিল দেখিসনি? বলছে এই কাঁথাগুলো কেচে কুচে পরিষ্কার করে রাখছি, এগুলো বর্ষাকালে বের করব। কোনো সময় কাঁথার ওপরে আমরা থাকবো, কোনো সময় কাঁথার নিচে আমরা থাকবো, কোনো সময় কাঁথার ভেতরে থাকবো। কাঁথা নিয়ে ট্রেন্ডিং দিয়ে দিল, কাঁথা খুঁজে পেয়েছে, দেখেছিস? কাঁথা নিয়ে এসছে সন্দীপ দে, ওই খাটের বক্সটার মধ্যে দিয়ে ওর যা কাঁথা ছিল সব বের করে নিয়ে এসছে। আর তুই সেদিন থেকে কাঁথা চোর কাঁথা চোর কাঁথা চোর বলেই যাচ্ছিস। আজকে তোর মালকিন বলে দিল, কাঁথাগুলো দেখিয়েও দিল, কেচে ভাঁজ করে রাখছে। তাহলে কেমন তোকে কন্টেন্ট দেয়? তোর মালকিন তো তোর সাথে বেইমানি করে গেল। তুই সন্দীপকে কতবার কাঁথা চোর কাঁথা চোর কাঁথা চোর করেছিস, অথচ সেই কাঁথা আজকে চোপা দেখিয়ে দিল। এখন কি বলবি? এখন কি বলবি? যে কাঁথাটা পেতে সন্দীপের বাবা ভাত খেয়েছিল সেটা সন্দীপের ঠাকুমার হাতের কাঁথা। ইঁদুরে কেটে ফেলেছে, ওই কাঁথা কি করবে? জায়গায় জায়গায় কাটা, ওটা ভাঁজ করে পেতে ঠান্ডার দিনে ভাত খাচ্ছে। এ সব কথা মিথ্যে বলে, গাজোয়ারি কথা বলে, গাজোয়ারি কথা বলে। অথচ নিজের মিথ্যেটা ধরা পড়লে তখন সাফাই গাইতে আসে অন্যভাবে। নাটক করে না, তাহলে কি করছে এগুলো? নিজেই বলছে আমি একটু মেন্টাল, আমার নাটক করে না। একজন লাইভে লিখেছে ভুরুতে কাজল কম হয়ে গেছে, আমি কিন্তু কাজল দিয়ে বসিনি। উনি বাবা কাজল দিয়ে এঁকেছে, ওটা নাকি তার লাইফের লাইফের স্টাইল। মেয়ের থেকে মায়ের নাটক সত্যি বেশি, সত্যি বেশি। লাইভের মধ্যে ন্যাকামি যতটুকু আছে মা করে, মেয়ে অতটা কিন্তু ন্যাকামি করে না, বিরক্ত হয় মায়ের ন্যাকামিতে, কিন্তু কিছু বলতে পারে না অন ক্যামেরা তো। যাই হোক, আজকে বড় বড় ব্লগারের বাড়িতে সবাই যায়, যাচ্ছে দেখে ওদের বাড়িতে যাওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে। চা করে খাওয়াবে, মাংস খাওয়াবে, বিরিয়ানি খাওয়াবে, চিকেন কষা খাওয়াবে। মানুষ খেতে পায় না, তাই খেতে তোমার বাড়িতে যাবে। অনেক কিছু বলার ইচ্ছা আছে দেখে বোঝা যাচ্ছে, বিশেষ করে মায়ের, বলতে পারছে না, মেয়ে বলতে দিচ্ছে না।
কে যেন জিজ্ঞেস করেছে মেয়ের সঙ্গে কথা হয়, বলে রেগুলার হয়। ভালো তো, তাহলে আবার এত রাগ, এত দুঃখ, এত কান্নাকাটি কিসের? আসলে তো ভালোবাসা মেয়েকে। মাসিমণির কাছে ভাগ্নি যদি যোগাযোগ রাখে তাহলে আর তার মা বাবা রাখলো না রাখলো তা নিয়ে এত রাগ দুঃখ ক্ষোভ কেন? আর বারবার একই কথা মিট আপের পরে সব জানতে পারবে। আমি বুঝতে পারছি না এ মন্দিরার পিঠ পিছে কি সর্বনাশের খেলায় হয়তো এরা মারছে। মন্দিরার অনেক ক্ষতি করেছ, আর ওর দিকে তাকিও না।
টুম্পাই বললো কি কাজের লোক
তোমার তো যা করার করে দিয়েছে, সেটুকু নিয়ে সন্তুষ্ট হও না। কোনোদিন ভাবতে পেরেছিলে চ্যানেলটা এই জায়গায় আসবে? তাহলে যার দয়ায়, যার ভালোবাসায়, যার প্রচেষ্টায় আজকে চ্যানেলটা এতদূর নিয়ে এসেছো, তাকে এখন ছেড়ে দিলেই তো পারো। কেন তাকে নিয়ে এত দোমড়ানো মোচড়ানো চলছে? মানুষের ভিতরে একটা কৌতূহল তুলে দিচ্ছে। এটা হচ্ছে ওর একটা কায়দা নিজের চ্যানেলটাকে গ্রো করার। মাঝে মাঝে খোঁচা দিয়ে দিচ্ছে যাতে মানুষ ওর ভিডিও দেখতে আসে। প্রতিদিন আসতে হবে যে দেখি এই ব্লগে মন্দিরাকে নিয়ে কি বললো, এই ব্লগে মন্দিরাকে নিয়ে কি বললো। যাই হোক, যাই করো, যে উপকার করেছে তার উপকার অস্বীকার করো আর না করো, স্বীকার করো আর না করো, তার ক্ষতি করো না, তার ক্ষতি করো না।
মেসেজ করেছিল।
সে সুস্থভাবে সংসার করছে, তাকে সংসার করতে দেয়া হোক,
আমি করছিলাম আর ইউটিউবে
তাকে সংসার করতে দেয়া হোক।
লাইভটা করতে করতে তারপর কিন্তু তিনটে অব্দি লাইভ করেছি, কেউ আর যায়নি।
তবে শেষে বলবো মন্দিরা, তুমি যেভাবে চলছো সেইভাবেই চলো, কোনো অসুবিধা নেই।
এটা আমি লাগাই, ক্রিমটা আমি লাগাই।
বাবাকে সুস্থ করার যে চেষ্টা করছো তাকে অনেক ধন্যবাদ। আর সোমনাথ, তোমাকেও বলি, কে কি বলছে তোমাদের সেদিকে তাকানোর কোনো দরকার নেই। তোমার মতো তুমি এগিয়ে চলো। সংসারটাকে বাঁচাতে পারলে মেয়েটাকে মানুষ করার লক্ষ্যটাই তোমার আসল হওয়া উচিত। আজকে তুমি যেটা দেখালে, তুমি যেটা করলে, সত্যি অনেক পুরুষ এটা পারে না, অনেক পুরুষ এটা পারে না। অনেক সময় আমরা বলেছি তোমার মেরুদণ্ড নেই, কিন্তু তোমার ভালোবাসা আছে বুক ভরা। সেই ভালোবাসা দিয়ে যে সংসারে ভিতটা তুমি নূতন করে তৈরি করেছো, আগামী দিনে তোমার সেই ভিতটা যেন কংক্রিটে আরও শক্ত হয়ে যায়। তোমার একটাই দায়িত্ব এখন মেয়েকে মানুষ করা। আর কোনো মতেই মেয়ের কোনো ক্ষতি হতে তুমি দিতে পারো না। এবং তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সেই চেষ্টা করছো। এবার মেয়ে কতটা মানুষ হবে সেটা অনেকটা মেয়ের উপরেও নির্ভর করে। আর মন্দিরাকে বলবো, নিজের ইনকাম নিয়ে ব্যস্ত থেকো না। বাবা অসুস্থ, তাকে দেখছো, এরপরে মেয়ের দিকেও একটু খেয়াল রেখো, মেয়ের দিকেও খেয়াল রাখো, কারণ ভবিষ্যতে যেন শুনতে না হয় মায়ের মতো মেয়ে হয়েছে। তুমি যেমন তোমার মায়ের ধারা রেখেছো, তোমার মেয়েকে তোমার ধারা রাখতে দিও না। সেজন্য তোমাকে সচেষ্ট হতে হবে। তোমার প্রত্যেকটা ভিডিও তোমার মেয়ে দেখে। কিছু কিছু থাম্বনেল, টাইটেল তোমাকে সরাতে হবে, যেটা আমার মনে হয়েছে। কিছু কিছু থাম্বনেল এমন দিয়ে আছে যেখানে পুরনো অতীতকে টেনে নিয়ে এসে কথা বলে, সেটা কিন্তু তোমার কিছু কুকর্মের সাক্ষী হয়ে আছে। পারলে থাম্বনেলগুলো সরিয়ে দিও।
যেটা আমার দেখতে খারাপ লেগেছে আমি বলেছি, কি করা না করা তোমার হাতে, আমি তোমাকে বাধ্য করতে পারি না। একজন তোমার হিতৈষী হিসেবে আমি তোমাকে এই অ্যাডভাইসটা দিলাম, কারণ প্রশ্নের সম্মুখীন হতে হলে তখন বড্ড খারাপ লাগে, আর সেই প্রশ্নকর্তা যদি হয় নিজের সন্তান। যাই হোক, মনে কোনো জটিলতা রেখো না। সংসার যখন করতে এসেছো সঠিকভাবে করো। কে কি বললো কি না বললো সেটা তোমার দেখার দায়িত্ব নয়। কারোর কথা গায়ে মেখো না, এগিয়ে চলো সামনের দিকে। বাবাকে যেমন দেখছো দেখে যাও, সে তিনি অন্যায় করতে পারে, তুমি তো কোনো অন্যায় করোনি। মেয়ে হিসাবে তোমার যতটুকু দায়িত্ব কর্তব্য তুমি পালন করো। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।